সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রি খালকি কুল্লিহিম। আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া যে আমরা একটা মুবারক জায়গা থেকে একত্রিত হয়েছি। কত মুবারক সেটা বর্ণনা করে শেষ করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে হাজার হাজার সাহাবীরা ছিল। এই জায়গায় যখন নবীজি এখানে আসেন, কখন আসেন? অষ্টম দাঁড়ায় অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা হিজরত করে যান, হিজরত করার পরে 6 বছর 8 বছর পরে তিনি 10,000 সাহাবী নিয়ে মক্কা বিজয়তে আসেন। আপনারা সবাই জানেন এটা। মক্কার ঘরের যে কাবা ঘরের ভিতরে যে পুতুলগুলা ছিল, মূর্তিগুলা ছিল, এগুলা ওই সময় ভাঙ্গা হয় মক্কা বিজয়ের সাথে ছিল 10,000 সাহাবী। যে উটের উপর ওইটা নবীজি আসেন, উটটার নাম ছিল কাসোয়া। তার সাথে এই কাসোয়া উটটাও জান্নাতে যাবে। 10টা পশু জান্নাতে যাবে, তার মধ্যে নবীজি যে উটটার উপর উঠছিলেন এই কাসোয়া উটটাও সেদিন জান্নাতে যাবে। মক্কা বিজয়ের পরে নবম হিজরির দিকে হুনাইনের যুদ্ধ হইল। হুনাইনের যুদ্ধ নামটা মনে রাখবেন। হুনাইনটা এখান থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে, এখানে একটা যুদ্ধ হয়েছে। যুদ্ধের পরে যে গনিমতের মাল, আপনারা জানেন যুদ্ধ লব্ধ মাল, কাফেররা, বেদিনরা, মুশরিকরা যে মালামালগুলো রেখে যে পরাজয় বরণ করে, মালাগুলো তীর, তলোয়ার, ছাগল, ভেড়া, দুম্বা, পশু যা থাকে সবগুলো সংগ্রহ করে যায়। এটা মুসলমানদের আয়ত্তে আসে। এটাকে বলা হয় গনিমতের মাল। এই গনিমতের মালকে ইংরেজিতে বলা হয় বুটি, BOOTY, বুটি। এই বুটি এখানে আনলেন নবীজি, এখন বিতরণ করবেন মুসলমানদের মধ্যে গনিমতের মালগুলা বিতরণ করবেন। নবীজি এখানে আসলেন, আল্লাহ চাহতো এখানে মক্কার কুরাইশ বংশের কিছু নৌ মুসলিম তারাও ছিল, মদিনাবাসী সাহাবীরাও ছিল 10,000-এর মধ্যে। এবং 10,000 সাহাবী সবাই ছিল কিনা এই নিয়ে মতভেদ আছে। তবে হুনাইন মক্কা বিজয়ের সময় 10,000 সাহাবী ছিল, হুনাইনের যুদ্ধের সময় বেশ উল্লেখযোগ্য সংখ্যক সাহাবীরা যুদ্ধে অংশগ্রহণ করে এবং এখানে আসার পরে নবীজি গনিমতের মাল বন্টন করতেছিলেন। তার মধ্যে নবীজি মক্কার যারা নৌ মুসলিম, খেয়াল করবেন, তারা মক্কাবাসী যারা নৌ মুসলিম তাদেরকে গনিমতের মাল বেশি বেশি দিতে লাগে। নৌ মুসলিম যারা নতুন মক্কাবাসী, তো মদিনাবাসীদের চোখে এটা নজরে পড়ল, আমরা মদিনাবাসী, আমরা নবীজিকে আশ্রয় দিলাম, আমাদের এখান থেকে নবীজি এখানে হাজার হাজার সাহাবীকে মক্কা বিজয় করতে আর এখন নবীজি মক্কাবাসীকে বেশি গনিমতের মাল দিতেছে, কিছু কিছু কানাঘুষা করতে লাগছে। তো নবীজি তো ইন্টেলিজেন্ট, অনেক শার্প, তিনি বললেন, শোনো মদিনাবাসী, তোমরা শোনো। তাদের একটা ধারণা হয়ে গেছিল মদিনাবাসী যে নবীজি মক্কাতে যখন আসছেন আর বোধহয় মদিনাতে যাবেন না, এই একটা ভয়ও মদিনাবাসীর মধ্যে ঢুকে গেল।
দুইটা সন্দেহ তাদের মধ্যে কাজ করতে লাগলো, হুজুর বোধহয় আর মদিনা যাবেন না, হয়তো পরবর্তী জীবনটা এখানেই কাটাইবেন, কিংবা গনিমতের মালগুলা মক্কাবাসীকে বেশি বেশি দিচ্ছেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো মদিনাবাসী, তোমরা শোনো, তোমাদের নিরাশ হওয়ার হতাশ হওয়ার কোনো কারণ নাই। মক্কাবাসীরা বাড়িতে ফিরবে ছাগল ভেড়া দুম্বা লইয়া, আর তোমরা ফিরবে আল্লাহ রাসূলকে নিয়ে মদিনার জন্য। কোনটা তোমাদের জন্য উত্তম? এই কথা বলাতে সব মদিনাবাসীরা হ্যাঁ চোখের পানি ছেড়ে দিল, হুজুর আমরা ভুল করছি, মাফ করেন, আমরা তো আপনি কি চাই। তো নবীজি নও মুসলিম যারা, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করার জন্য গনিমতের মাল দিচ্ছিলেন, কারণ মক্কাবাসীরা তারা এখানে থেকে যাবে, যারা তাদের উপর টর্চার হবে, জুলুম হবে, বাড়ি ঘর থেকে তাদেরকে উচ্ছেদ করে দিবে, এই জন্য গনিমতের মাল তাদেরকে বেশি দিচ্ছিলেন। এই জায়গাটা এসে জুরানা এরিয়াতে এখানে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে। নবীজি সাহাবীদেরকে নিয়ে বসা আছেন, সাহাবীদের সামনে তিনি আলোচনা করতেছেন। এমন সময় গেল, দেখা গেল একটা বৃদ্ধা মহিলা আস্তে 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 লাঠিতে ভর দিয়ে দিয়ে আসতেছে। তো নবীজি দূর থেকে দেখলেন, কাছাকাছি আসার পরপরই নবীজি তার গায়ের চাদরটা, একটা বর্ণনা আছে গায়ের চাদর, একটা বর্ণনা আছে মাথার পাগড়িটা বিছাইয়া দিলেন। ওই বৃদ্ধা মহিলা হন হন করে পাগড়িটার মধ্যে বা গায়ের চাদরটার মধ্যে এসে বসে গেল। সবাই কানাঘুষা করতে গেল, কার এত বড় স্পর্ধা, নবীজির পাগড়ির উপরে, নবীজির চাদরের উপরে এই বৃদ্ধা মহিলা বসে গেছে। তো নবীজি বললেন, শোনো তোমরা শোনো, আমার মার দুধ খাওয়ার সুযোগ আমার হয় নাই, আমি না এই হালিমা, তিনি হইলেন হালিমা, আমার দুধ মা, তিনি আসছেন আজকে এখানে, তার কোলে আমি লালিত পালিত হয়েছি 4টি বছর। সেই হালিমার বাড়ি আপনারা যদি ইনশাআল্লাহ পরশুদিন তায়েফে যান, তায়েফ থেকেও আরো 70 কিলোমিটার দূরে, Mecca থেকে তায়েফে প্রায় 60-70 কিলোমিটার দূরে, আপনারা পরশুদিন যাবেন আল্লাহ চাইলো। ওইখান থেকেও হালিমার বাড়ি আর 70 কিলোমিটার, সেখানে শুনতেছি এখন যাওয়ার সুযোগ নাই। নবীজি বললেন, তিনি হইলেন আমার দুধ মা হালিমা। হ্যাঁ, আমি মায়ের দুধ পান করার সুযোগ আমার হয় নাই, 2 বছর পর্যন্ত আমি মার এই হালিমার দুধ আমি লালন পালিত হয়েছি এবং হালিমার ছাগল ভেড়া দুম্বাগুলো আমি চালাইতাম। অনেক পুরাতন ঘটনা সেখানে আছে। এবং হালিমার সাথে দুধ বোন সায়েমা, হালিমার সাথে ছিল হালিমার এক মেয়ে সায়েমা। সায়েমার বয়স যখন 8-9 বছর, তখন নবীজিকে দুগ্ধপুষ্য শিশুটাকে কোলে নিয়ে নিয়ে একটা গান গাইতেন। হালিমার মেয়ে নাম কি? সায়েমা। মনে থাকবো নামটা? সায়েমা। যাই যাই দেশে যাইয়া নবীর জীবনীগুলো পড়বেন। সায়েমা তখন 8-9 বছরের বালিকা, নবীজিকে দুগ্ধপুষ্য শিশু 2 বছরের শিশুটাকে কোলে নিয়ে নিয়ে আরবিতে, এমন কেশারি, এমন ছেলে তার কোনোদিন হয় না, যেমন দেখাশোনায় যেমন চেহারা স্বরূপ, আল্লাহ নবী দুজাহানের বাদশাকে কোলে নিয়া ইয়া রাব্বানা আবকি আখি মুহাম্মাদান হাত্তা আরাহু ফিজা ওয়া আমরাদান সুম্মা আরাহু সাইয়্যিদা মুসাওয়াদা ওয়া আকিবিল আদি মা আল মুস্তাদা ওয়া আতি আযযা ইয়াকুমু ওয়াদা।
আপনারা এই কবিতাটা 5 লাইনের একটা কবিতা, শাইখুল হাদিস আজিজুল হক সাহেবের বুখারী শরীফের মধ্যে এই কবিতাটা আপনারা পাবেন। আমি যে কবিতাটা এখন আরবিতে বললাম, এই কবিতাটা হালিমায় নবীজিকে কোলে নিয়ে নিয়ে আরবিতে গান গাইতেন। কোলে নিয়ে, কোলের বাচ্চাটাকে নিয়ে নিয়ে আরবিতে, আরবি তাদের ভাষায় সুন্দর সুর দিয়ে দিয়ে গাইতেন। কবিতার অর্থটা যদি শোনেন আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ এই ছোট্ট বাচ্চা সাইমার মুখ দিয়া নবীজির পুরা জীবনীটাকে বাইর করে নিয়ে আসছে। আমার কথা শুনতে পান আপনারা? সাইমার মুখ থেকে যে কবিতাটা বাড়িছে, 5 লাইনের আরবি কবিতাটা যেটা আমি বললাম, আল্লাহ তাআলা নবীজির পুরা জীবনীটা সাইমার মুখ দিয়ে আল্লাহ বার করে নিয়ে গেছে, পুরা জীবনী। এই জীবনে এই কবিতাটার কাব্যানুবাদ করছেন আমাদের কবি গোলাম মোস্তফা সাহেব। তার বিশ্ব নবী বই আপনারা পড়বেন, কবি গোলাম মোস্তফা সাহেব বিশ্ব নবী পড়বেন আপনারা। এখানে আমি যে কবিতাটা তিনি একটা কাব্যানুবাদ করছেন, কবিতাটার কাব্যানুবাদ আমি করি। বেঁচে থাকুক মোহাম্মদ, সে দীর্ঘজীবী হোক, চিরতরুণ চিরকিশোর চিরমধুর লোক, হয় যেন সে সর্দার, পায় যেন সে মান, শত্রু তাহার ধ্বংস হোক ঘুচুক অকল্যাণ। মোহাম্মদের পানে খোদা করুণ চোখে চাও, চিরস্থায়ী গৌরব যাতাই তাহারে দাও। কি মনে হয় কবিতাটা? আবার বলি আমি, বেঁচে থাকুক মোহাম্মদ, সে দীর্ঘজীবী হোক, চিরতরুণ চিরকিশোর চিরমধুর লোক, হয় যেন সে সর্দার, পায় যেন সে মান, শত্রু তাহার ধ্বংস হোক ঘুচুক অকল্যাণ। মোহাম্মদের পানে খোদা করুণ চোখে চাও, চিরস্থায়ী গৌরব যাতাই তাহারে দাও। নবীজির দুধ মা হালিমার সাথে সাইমা তখন আসলেন। সাইমার বয়স তখন কত ছিল? 8-9 বছর। আর নবীজি যখন Mecca বিজয় করেন প্রায় আপনার 53 আর 8 প্রায় 61 বছর হয়ে গেছে, কাছাকাছি 61 বছর। আর 2 বছর পরেই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন। 61 বছর, আর সাইমার বয়স আরো 8 বছর বেশি হবে, হ্যাঁ, বা যাই হোক করেন, এতদিন পরে সাহেবও আসছে। তো এই হুনাইনের যুদ্ধের সময় হালিমার অনেক আত্মীয় স্বজন, সাহেমার অনেক আত্মীয় স্বজন, খালাতো ভাইটাই তারা বন্দী হয়ে গেছে, তারা কাফেরদের পক্ষে ছিল, বন্দী হয়ে গেছে। সাহেমা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছোট সময় যার স্তনা, যার মা খালাদের দুধ খেয়ে আপনি বাঁচছেন, তাদের স্তনের দুধের টুকরাগুলো আপনার মুখে সুন্দর রসালো দুধ সাপ্লাই দিত, আজকে তারা অনেকেই বন্দী হয়ে আছে। তো সাহেমাকে জিজ্ঞাসা করেন নবীজি যে তুমি কে? সাহেমা। তুমি সাহেমা? হ্যাঁ, খুব সবই জানেন সাহেমা। তুমি যে সাহেমা তার প্রমাণটা কি? নবীজি বলতেছে সাহেমা, হ্যাঁ, আপনি হুজুর আমার কোলে যখন ছিলেন তখন একবার কোলের থেকে নামতে চাইলেন, কিন্তু আমি কোলের থেকে নামাচ্ছি, তখন আপনি আমার পিঠের মধ্যে একটা আঁচড় দিয়েছিলেন নামানোর জন্য ছোট্ট। দেখেন আমার পিঠে এখনো আপনার হাতের আঁচড় আছে। নবীজি এটা দেখার জন্য শিল লইয়া সাহেমাকে তিনি চিনলেন। সেখানে অনেক ঘটনা এখানে আছে। এইখানে এই জায়গার মধ্যে এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। এই এখন জুরানা নামকরণটা কেন হইল সেটা আমি বলছি আপনাদেরকে। কোরআন শরীফে এখন সূরাটার নাম আমার মনে নাই, আপনারা যারা যাদের হাতে পয়সা আছে, রিয়াল আছে, 15 থেকে 20 রিয়াল দিয়ে একটা বই কিনবেন মক্কার ইতিহাস, শফিউর রহমান মোবারকপুরী, তিনি এই বই লেখছেন মক্কার ইতিহাস। এই মক্কার ইতিহাস বইটার মধ্যে এই ঘটনাটা পাবেন। আপনারা মক্কা টাউনে যে লাইব্রেরিটা আছে এখানে বইটা পাইবেন, আপনারা 15 থেকে 20 রিয়াল নেবে। এই বইটার মধ্যে রীতা নামে একটা লোক ছিল মক্কাতে, তার কথা কোরআন শরীফের মধ্যে আছে। রীতা ছিল একটা মানসিক প্রতিবন্ধী। সে চরকা দিয়া সুতা কাটতেন, সুতা বানাইতেন, সেলাই মানে যেটাকে আমরা সেলাই করে বড় আকারে বানাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি এই কাজ করতেন। সন্ধ্যার সময় আবার এগুলো তিনি খুললে ফেলতেন। মানসিক প্রতিবন্ধী। আল্লাহ তার প্রসঙ্গ টেনে বলছেন, তোমরা ওই মহিলার মতো হইও না যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমল করে, আমল করার পরে আবার আমলটা নষ্ট করে দেয়। আল্লাহ উদাহরণ দিয়ে বুঝাইছেন ওই মহিলার মতো তোমরা হইও না। মহিলাটার নাম কি? রীতা। এই রীতার আরেকটা ডাক নাম ছিল জুরানা। বুঝতে পারছেন? এই জুরানার তার নাম অনুসারে এই জায়গাটার নাম হয়েছে জুরানা। মনে থাকবো আপনাদের? তার নাম অনুসারে জায়গাটার নাম হয়েছে জুরানা। কোন কোন জায়গায় দেখবেন জেরানা। আপনারা একটু আগে মাকারিমের মুখে শুনছেন, এটাকে বলা হয় উমরাতুল কাবীরা, বড় উমরা। এখান থেকে যদি কেউ উমরার এহরাম বাঁধে সে যেন বড় উমরা পালন করলো। এবং কোন কোন বর্ণনায় যদিও দুর্বল মত যে 7টা উমরার সওয়াব পাওয়া যায়, কারোর মধ্যে 3টা উমরার সওয়াব পাওয়া যায়, এটা বিভিন্ন মতভেদ আলাদা। কিন্তু উমরাতুল কাবীরার ব্যাপারে সমস্ত উলামায়ে কেরাম একমত, এটা বড় উমরা। সেই বড় উমরা জায়গার মধ্যে আমরা এখানে আসছি। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া, এমন একটা মুবারক জায়গায় আমরা আসছি যেটা কল্পনা করতে পারবেন না। সেখানে যদি হাজার হাজার সাহাবীকে নিয়ে নবীজি পদচারণা করে, তাহলে জায়গাটার গুরুত্বটা আপনি নিজেরা বুঝতে পারতেছেন। আমরা এখানে দাঁড়িয়ে আছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ছিলেন। তো সেখানে আরেকটা বড় ঘটনা ঘটে গেল। এই লোকগুলা তখন পানির অভাব দেখা দিল। এখানে আসার পরে কোনো পানির ব্যবস্থা ছিল না। তখন সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য পানির ব্যবস্থা করেন। নবীজি বলেন, পানি আমি কোথায় পাবো? ইয়া রাসূলুল্লাহ, তারা দেখেন সাহাবীরা কত ইন্টেলিজেন্ট। ইয়া রাসূলুল্লাহ, ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে যদি ছোট্ট শিশু, দুগ্ধপোষ্য শিশু ইসমাইলের পায়ের আঘাতে যদি জমজম কূপ তৈরি হতে পারে, আপনি তো দুজাহানের সর্দার সাইয়্যিদুল মুরসালিন, হ্যাঁ, রহমাতাল লিল আলামিন, আপনি কেন পানির ব্যবস্থা করতে পারবেন না? নবীজি তো এখানে আটকা পড়ে গেছেন। তখন নুরুল ইসলাম ফারুকী সাহেবের একটা বই রাখছে মাআরিফে হারামাইন। নুরুল ইসলাম ফারুকীর নাম আপনারা জানেন, অনেকে কাফেলা অনুষ্ঠান দেখাইতেন, আমাদের খুব পরিচিত লোক। ওনার সাথেও আমি মাকারিম অল্প হজ করার সুযোগ হয়েছে। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। এখন দেখেন, সে ওনার বইয়ের মধ্যে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের লাঠি দিয়া একটা পাথর খণ্ডের উপর কেবল টোকা মারলেন, সাথে সাথে পাথরটাকে উতলাইয়া পানি উঠতে লাগল।
এই পাথরের জায়গাটা এই ভিতরে আছে, এর ভিতরে আছে। 2004 সাল পর্যন্ত ওয়াল ছিল না, আমরা এখানে জায়গাগুলো দেখছি, পানি আগে নিতাম। আব্বাসীয় যুগের খলিফারা তারা এখান থেকে পানি নিয়ে যেত। এই কূপের পানি খেলে কিডনি রোগের অনেক উপকার হয়, আরো অনেক উপকার হয়। তো নবীজির হাতের স্পর্শ করা পাথরের থেকে এখনো পানি উঠতেছে, সেই জায়গার পাশে আমরা দাঁড়ানোর সুযোগ পেয়েছি। আল্লাহ আমাদেরকে কবুল করছেন। এই সমস্ত জায়গাটা খুব মুবারক জায়গা। এখানে দেখবেন অনেক বাঙালি জানেও না, এই জায়গাটা বেশ গুরুত্বপূর্ণ, অনেক দিকটা গুরুত্বপূর্ণ। এখানে আসছি, আল্লাহর দরবারে একটু কান্নাকাটি করবো, আল্লাহর দরবারে একটু প্রচারি করবো। আল্লাহ আমাদের এই আশাটাকে যেন আল্লাহ কবুল করে। এখানে ইচ্ছা করলে আসা যায়, হয়তো আল্লাহ খাস রহমত, কিংবা আমাদের পূর্বপুরুষরা কেউ আমাদের জন্য দোয়া করছিলেন, তার দোয়ার ফসলে আমরা এখানে আসছি। আপনারা সবাই আল্লাহর ওয়াস্তে আপনারা আমাদের খেদমতকে যদি একটু কষ্ট হয় বিভিন্ন সময় মাফ করে দিবেন, যাতে অনেক ত্রুটি বিচ্যুতি আমরা হয়। আমি বুঝি, ফিল করি, অনেক সময় আপনারা ইচ্ছা করলেও পান না, তারপরও আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ কোনো ত্রুটি যাতে না। এইখানে Mecca মদিনায় কি আছে একটু আমি যদি ধারণা দিই, আপনারা দেখবেন এখানে আল্লাহর খাস রহমতে এইখানে আমরা এখন হারাম এলাকার বাইরে। হারাম এলাকাটা কতটুকু? মক্কার কাবাঘর থেকে আরম্ভ করে পশ্চিম দিকে সুমাইসিয়া হুদাইবিয়া সন্ধি পর্যন্ত, Mecca গেট যে দেখছেন এই পর্যন্ত হইল হারাম এলাকা, 22 কিলোমিটার দূরে, পশ্চিম দিকে 22 কিলোমিটার, পূর্ব দিকে 15 কিলোমিটার, আরফাতের ময়দানের আগ পর্যন্ত, এবং দক্ষিণ দিকে 12 কিলোমিটার, উত্তর দিকে আয়েশা মসজিদের আগ পর্যন্ত, পুরোটা হইল হারাম এলাকা। ওই হারাম এলাকার ভিতরে কেউ যদি একবার আল্লাহ বলে, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। এখন আমরা হারাম এলাকার বাইরে এসে গেছি, কারণ এহরাম বাঁধতে গেলে, উমরার এহরাম বাঁধতে গেলে হারাম এলাকার বাইরে যাইতে হবে। কিন্তু মিকাত নয়, একটা হলো মিকাত, একটা হলো এখন আছি আমরা হিল্লু এলাকায়। মিকাতের পরে যে এরিয়াটা এটা বলে হিল্ল, হিল্লর পরে হইল আপনার হারাম এলাকা। এখন হারাম এলাকার বাইরে আমরা আসছি, আয়েশা মসজিদটাও হারাম এলাকার বাইরে। এহরাম বাঁধলে হারাম এলাকার ভিতরে উমরার এহরাম বাঁধলে হবে না, বাঁধতে হবে কোথায়? হিল্ল, যেখানে হারাম এরিয়া শেষ হয়ে গেছে। এইখানে আমরা আসছি 26 কিলোমিটার দূরে। কত কিলোমিটার দূরে? নাম কি জুরানা? নাম কি জুরানা? ওই মেয়েটার নাম কি ছিল? রিতা। তার সম্পর্কে কোরআন শরীফে আসি। হারাম এলাকার বাইরে এখন আসছি আমরা হিল্ল। আল্লাহ চাতো হিল্ল এলাকার থেকে আমরা এহরাম বাঁধবো। এহরামটা গুরুত্ব বুঝতে পারতেছেন, এখানে উমরার এহরাম বাঁধবো। আমাদের দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, নানা নানি কত আপনজন কবরে শুয়ে আছে, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। এই জায়গা থেকে বসে চোখের পানি ফেলবেন, তারা বড় অসহায়। আমাদের আব্বা আম্মার কথা যখন মনে হয় তখন আমি নিজেই চোখের পানি রাখতে পারি না। আমাদের কর্নেল আলী কি ভাগ্যবান মা নিয়ে আসছে, আরো অনেকে আছেন। মাকারিম অনেকবার আমাদেরকে নিয়ে আসতেছেন, কারণ Mecca মা বাবার দিকে যদি কেউ রহমতের নজরে তাকায়, একটা করে হজের সওয়াব তার আমলনামায় লেখা থাকে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ডেইলি 100 বার তাকান, বলে 100টা উমরার হজের সওয়াবই তোমাকে আল্লাহ দান করবেন। আল্লাহ কৃপণ নয়। আর হারাম এলাকার মধ্যে এসে যদি কেউ মা বাবার চেহারার দিকে তাকান তাহলে 1 লক্ষ হজের সওয়াব লেখা হয়, একবার তাকাইলি। আর যদি বারে বারে তাকান অবস্থা। এই হাদিসগুলো যখন বুঝলাম তখন মা বাবার দুনিয়াতে নাই, যখন পড়লাম, বুঝলাম, জানতে পারলাম তখন মা বাবার নাই। মাকারিম আমাদেরকে বারে বারে নিয়ে আসে। আমি এটা মনে হয় আমি চোখের পানি রাখতে পারি না। আমি যখন জজ হইলাম, মুনসেফ হইলাম, আল্লাহ যখন অর্থ দিল, সম্পদ দিল, আব্বা বহু চেষ্টা করছে, কাঁদছেন, আল্লাহ আমার হজটা করাইও। কিন্তু দেখা গেছে আমার যখন উপযুক্ত হইলাম, আব্বার আনার মতো আমার সামর্থ্য আসলো, তখন আব্বার দুনিয়াতে নাই। এটা যখন মনে হয় আমি চোখের পানি রাখতে পারি। এই জন্য আব্বার নামে আমি বদল হজ করছি। প্রাণ ভইরা আমাদের মৃত আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন। আমি অনুরোধ করবো এই সোয়াব রাসায়নিক থেকে যেন তারা সোয়াব রাসায়নিক কিছু সোয়াবের কাজ কইরা সোয়াবটা পৌঁছাই দেওয়ার নাম হইল সোয়াব রাসানি। রাসানি শব্দের অর্থ হলো ট্রান্সফার। 3বার ফাতিহা, 10 বার ইখলাস, 11 বার দুরূদ শরীফ পড়ে আপনি যদি হারাম এলাকার থেকে দোয়াটা পৌঁছাই দেন, তাদের রুহু অনেক ঠান্ডা হয়ে যায়, আল্লাহ অনেক কবর আযাব থেকে তাকে আসান করে দেয়। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লেখছেন যে একটা মৃত ব্যক্তি যেই পারে গুনাহ নিয়ে কবরে যায়, যেই পরিমাণে আযাব শুরু হয়ে যায়, কিছুদিন পরে 10, 20, 50 বছর পরে আস্তে আস্তে তাদের আযাব হালকা হয়। কারণ কি? অনেক আত্মীয় স্বজন তাদের জন্য দোয়া করে, আল্লাহ এই দোয়ার কারণে তাদের আযাবকে হালকা করে দেয়। এইখানে আমরা আসছি, আল্লাহর দরবারে কান্নাকাটি করবেন। খুব গুরুত্বপূর্ণ জায়গা, ইনশাআল্লাহ নিয়ত আছে দেখাবো যদি সময়ে কাভার করে। আজকে এখানে 23 রোজা, খেয়াল করবেন, এটা হিসাব করবেন, বাংলাদেশে হিসাবটা করবেন না। 23 রোজা এখানে আজকে 23 রোজা চলছে। গতকালকে শবে কদরের রাত গেছে, 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, এই শবে কদরের রাত। এই জন্য কালকা আবার প্রধান ইমাম আল সুদাইসি আপনাদেরকে নামাজ পড়াইছেন শেষে কয়েক 4 টাকা। তো কাজেই আমরা ভাগ্যবান, গতকাল ওনার পিছনে নামাজ পড়ার সুযোগ হয়েছে। আল্লাহ যদি নসিব থাকে সামনে আরো পড়ার সুযোগ পাবেন। আপনারা যারা কেমন লাইভ করছেন দেখছেন ওনার পড়া কত সুন্দর। প্রায় 40 বছর যাবত তিনি ইমামতি করেন, আজ পর্যন্ত ওনার ইমামের পিছনে কেউ লোকমা ধরতে পারে নাই। আর গলার স্বর, কণ্ঠস্বর কত কান্নাকাটি করে। আগের ইমাম গতকালকে যারা পড়ছেন দেখেন কিভাবে আয়াতগুলো, যখন জাহান্নামের আয়াত আসে, দুজকের আয়াতের প্রসঙ্গ আসে, কিভাবে কাঁদতে থাকেন, আয়াতের মধ্যে আটকে যায়, গলার স্বর বন্ধ হয়ে যায়। তারা কিভাবে আল্লাহকে চিনছে, তারা কোরআন শরীফের অর্থ বুঝে। আল্লাহ আমাদেরকে তাদের পিছনে দাঁড়ানোর একটা সুযোগ করে দিছে, এই জন্য কোটি কোটি শুকরিয়া। এই জন্য কিয়ামুল লাইলের বড় ইম্পর্টেন্ট ব্যাপার হইল এই রাতের নামাজটা। প্রথম 10 টাকা তারা তারাবি আলাদাভাবে পড়ে, ওদের সাথে যদি তারাবি পড়েন আপনি আবার 10 টাকা আলাদাভাবে পড়ে দিবেন একা একা, কারণ আমরা হানাফি মযহাবে 20 টাকা। এরপরে এটা কিয়ামুল লাইল আরো 10 টাকা পড়ে, তারপরে 2 রাকাত বেতের কইরা সংক্ষিপ্ত সূরা দিয়া সালাম ফিরা তারা বেতের নামাজ 1 রাকাত পড়ে। আপনারাও বেতেরটা আলাদাভাবে 3 রাকাত করে নেবেন, আমরা 3 রাকাত করি, ওরা শাফি মাযহাব অনুসারে ঠিক আছে তাদেরটা করে। কিন্তু বড় আকর্ষণীয় হইল আমাদের জন্য এটা নামাজটা যদিও নফল, কিন্তু মুনাজাতটা বড় আকর্ষণীয়। এই যে দাঁড়াইয়া দোয়া কুনুতটা পড়ে, এমন কোন দোয়া নাই যে বাকি থাকে।
আপনার কয়টা মুনাজাত যায়, কিন্তু শুনাইছি এখান থেকে আপনি কিভাবে বললেন, কিভাবে আল্লাহকে ডাক মারতেছেন, মনে হয় যেন আল্লাহ তার অনেক কাছে। আমরা সেখানে আসছি, এটা বড় নিয়ামতের। রমজান মাসে যে উমরা করতে আসলো, নবীজি বললো সে যেন আমার সাথে হজ করলো, আর যা তার মাইয়া সে আমার সাথে হজ করলো। নবী আল্লাহ রমজান মাসে আমাদেরকে আনাইছে, তার মধ্যে শেষ দশক, যেই দশকের মধ্যে শবে কদর আছে, 21 তারিখের রাত, 23 তারিখের রাত, 25, 27 আমরা এগুলো পাবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে। তারপরে ইনশাল্লাহ 29 রোজা যদি হইয়া যায় তাহলে আমরা পরের দিন ঈদের দিন ঈদের নামাজ পড়ে আমরা ইনশাল্লাহ মদিনার দিকে রওনা দেব। আর যদি 30 রোজা হয় তাহলে আরেকদিন।